ওইদিক একটু দেখাও, কত শাপলা ফুটে রয়েছে।
আরো সকাল সকাল আসলে আরো ওইদিক চলেন।
সকাল সকাল ডুঙ্গা নিয়ে বিলের এই স্বচ্ছ পানিতে ভ্রমণ করা যাক।
আমরা এখন ওদিকে যাচ্ছি, চেষ্টা করতেছি। ও হ্যাঁ, এদিকে এদিকে মারলে এদিকে।
হুম,
হুম, ইয়েস। আমি অবশ্য ডুঙ্গা চালানো ভুলে যাইনি, ডুঙ্গা চালাতে পারতেছি। আমার মনে আছে ছোটবেলায় আমি মামার পাটকাঠি একটা চুরি করে ডুঙ্গা নিয়ে চলে যেতাম, আর মামা আমারে বকতো। এই যে শাপলা ফুল, এই হচ্ছে শাপলা, আমাদের আমাদের national flower of our country.
আকাশে যেমন চমৎকার মেঘ, তেমনি চমৎকার সূর্যও উঠেছে, আবার বাতাসও বসছে, সেটা আপনারা বুঝতেই পারতেছেন।
কি গতিতে চালাচ্ছি আমি এখন।
হ্যাঁ চলতেছে।
চমৎকার শাপলা ফুল, এই যে ফুটে রয়েছে শাপলা ফুল, দেখাও।
যাই হোক, আমি আর ডুঙ্গা চালাবো না এখন। আমার ক্যামেরাম্যানকে বললাম তুই একটু ডুঙ্গা চালা। আর ওই সামনে যে ধান ক্ষেত দেখা যাচ্ছে বিলের মাঝখানে, ওখানে একটু পানি কম, আর ওখানেই কিন্তু জাল পাতা রয়েছে। আমরা চেষ্টা করতেছি ওখানে গিয়ে আপনাদেরও একটু এই মনোমুগ্ধকর পরিবেশে জাল সেকাটা দেখাবো আর আমরাও উপভোগ করব।
ধান ক্ষেত, হ্যাঁ,
মূলত আমাদের উদ্দেশ্য হচ্ছে সকলেই মিলে এই প্রাকৃতিক পরিবেশটা এনজয় করা।
বিলের মাঝখানে ধান ক্ষেত।
চলে এসেছি আমরা জালের কাছে।
হ্যাঁ, একদম পানি এত পরিষ্কার দেখা যাচ্ছে।
সো এখন আমরা দেখব যে কিভাবে সেটা সেকা হয়।
জাল পাচ্ছে,
জাল
মাছ বাঁধিনি, একটা মাছ বাঁধলে ভালো হতো না।
কই জাল দেখা যাচ্ছে?
এই যে এই যে ভিডিওতে বলে দেন আপনি জাল
হ্যাঁ হ্যাঁ, দেখাও দেখাও, জাল উঠে দেখাও। এই কি ঠিক আছে?
বিলের পানি এত স্বচ্ছ যে জাল পাতা রয়েছে সেটাও দেখা যাচ্ছে। আর এই জন্যই কিন্তু আমি এই বিলেতে ঘুরতেছি।
মাছ বাঁধিনি,
আমার বেশ ভালোই লাগতেছে। আপনাদের যাদের ভালো লাগতেছে না এই ভিডিওটা, তারা স্কিপ করতে পারেন।
মাছ বাঁধিনি
আর যারা এই প্রাকৃতিক পরিবেশটা কেমন
এখন, বাঁধবে না, অনেক সন্ধ্যার সময় বাঁধবে।
দুপুর টাইম একটু কম।
এনজয় করতে চান তারা মূলত দেখতে পারেন। যেহেতু জাল একটু আগেই পাতা হয়েছে, যার কারণে মাছ তেমন বাঁধিনি।
থাক, দেখা লাগবে না।
আর সাধারণত মাছ বাঁধার জন্য একটু ওয়েট করতে হয়, আর সেটা হচ্ছে হয় সন্ধ্যার সময়, হয় দুপুরবেলা, আর না হয় সকালবেলা। হ্যাঁ, আর এটাই হচ্ছে আমাদের আজকের ভিডিওটা।
এখান থেকে এইটুকখানি দেখা গেলে চারপাশ ঘিরে দিলে তখন বাঁধবে নাকি?
চারপাশের পরিবেশটা কিন্তু অসাম লাগতেছে আমার কাছে। আকাশটা মনে হচ্ছে পানির সাথে মিশে গেছে, আর ওই দূর দূরান্তে যে গ্রামগুলো সেগুলো কিন্তু সুন্দর লাগতেছে।
হ্যাঁ, তার
সো আজকে এই পর্যন্তই।
সুন্দর হয়েছে এটা।